জয় জোহার, জয় আদিবাসী। সদৌঅসম আদিবাসী মহিলাশক্তি চমুকৈ আওপা।
কিন্তু हमদের गांव से प्राय
এক নং কাশিজান বনবাসী গাঁও মে একটা হাঁদের প্রাথমিক গুট খোলা হইলা।
पाँच जन आदमी, हमनी के गांव से हमनी इतना जाना बुझा आदमी रहते हुए लिमिट कमिटी नहीं बनाल खातिर हमनी के गलती लागे।
আইজ হাঁদের এই প্রাথমিক গুটটানে বাছনি করা হলে হাঁদের জলিতা উরাংকে সম্পাদিকা আর পেল উরাংকে
हमनी যদি আগতিয়া জানাই रहती বানাই रहती হলে हमनी সবাই।
আজ যদি আমি
সভানেত্রী বলকে ঘোষণা করা হলে। আর হাঁদের উপস্থিত রহল টঙনা আঞ্চলিকের সভানেত্রীকে ধরি, সম্পাদিকাকে ধরি, আশাকের বিষয়ববীয়া, এক নং কাশিজানকে সম্পাদক
আমি जितना बार काम करते আমি में जाके আসতে আজ যে কোনোটা খাইকিন পাতি খাই আসতে
মাননীয় বনেশ্বর ধানুয়ারকে ধানুয়ার। আর উপস্থিত রহল হাঁদের এক নং কাশিজানকের হমুরাই।
মানে যে আজ আমি আজ অরুণাচল না গেলে অরুণাচল के शांति বা মিডিল লাইন কোনো आदमी के মানে बागान में काम करे
এই সভাটানে হাঁদের
কারণ কি করে এখন আগে
বিভিন্ন সমস্যা সমাধান নি হওয়ার কারণে একটা প্রাথমিক গুট খোলা হলে। এই প্রাথমিক গুটটানে হাঁদের এক নং কাশিজানকের বিষয়ববীয়াকে দুই এখা মন্তব্য ডাঙ্গি ধরে বললেন। তো এই ডাঙ্গি ধরার কারণে দুঃখ প্রকাশ করলে একটা আজ হাঁদের এক নং কাশিজান মে নিজর লড়া ছুয়ালি গিনান শিক্ষিতভাবে গুরুত্ব নি দিতেন, এই খাতির একটা দুঃখ প্রকাশ করকে নিজের মন্তব্য আগ বাড়ালে। আর এই ভিডিওটা ভাল লাগিলে like, comment, share, subscribe করে দেওয়া বলকে মই কাতর আহ্বান জানাতো।